আজকের ক্লাসে আমরা এনইউ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট দুই হাজার উনিশ সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে বলছে, এখানে যে রাশিটি দেওয়া আছে। আমাদের প্রশ্নে দেওয়া রাশিটি হচ্ছে three plus minus four root over two minus minus nine root over. তো দেখো, আমরা এখানে আমাদের একটা কাল্পনিক সংখ্যা আছে। কাল্পনিক সংখ্যা হচ্ছে ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। মানে এই যে মাইনাস ফোর, এটা একটা ঋণাত্মক সংখ্যা, এটার উপর রুট আছে মানে এটা একটা বর্গমূল। তো ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। কাল্পনিক সংখ্যাকে আই দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু কাল্পনিক সংখ্যাকে আই দ্বারা প্রকাশ করা হয়, আমাদের এখানে সূত্রতে আই আনতে হবে, মানে রাশিটাতে আই আনতে হবে। তো I I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান আর আই এর মান হচ্ছে রুট মাইনাস ওয়ান। যেহেতু আমরা এখানে আই আনবো, আই এর জন্য আমাদেরকে এখানে কিছু কাজ করতে হবে। তো আমরা লিখলাম থ্রি প্লাস এখানে ফোর লিখলাম ইন্টু মাইনাস ওয়ান দিলাম। তো দেখো, আমরা যদি ফোরকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, আবার সেমভাবে মাইনাস ফোর আসবে। নিচেও আমরা two minus nine into minus one, এই যে মাইনাস ওয়ান আছে এটাকে আমরা যদি নাইন দ্বারা গুণ করি, সেমভাবে আবার মাইনাস নাইন আসবে। টু প্লাস, এখন ফোরকে যদি আমরা রুট করি তাহলে এটা আসবে টু, আর এখানে যে মাইনাস ওয়ান আছে এটার উপরও রুট আছে, তো আমরা জানি রুট মাইনাস ওয়ানের মান হচ্ছে আই, এই জন্য এখানে আই লিখলাম। আবার টু নাইনকে যদি রুট করি এটার মান আসবে হচ্ছে থ্রি, আবার মাইনাস ওয়ানের উপর রুট আছে, রুট মাইনাস ওয়ানের মান হচ্ছে আই, তো থ্রি I বসবে। এখন আমরা এটাকে এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে। তো এ প্লাস I B আকারে প্রকাশ করার জন্য আমরা এটা দেখতেছি কোনো যোগ বিয়োগ করা যাচ্ছে না। যোগ বিয়োগ করা না গেলে হরে সবসময় আমাদেরকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো হরে আমাদের আছে টু মাইনাস থ্রি I, এটা এ মাইনাস বি অবস্থায় আছে। তো সূত্র করার জন্য আমাদের প্লাসের মান লাগবে, তো প্লাস হচ্ছে টু প্লাস থ্রি I, লবে ছিল আমাদের থ্রি প্লাস টু I. তো যেহেতু আমরা নিচে বাড়তি হিসেবে টু প্লাস থ্রি I বসাইছি, সেম জিনিসটা আবার আমাদেরকে লবেও বসাইতে হবে, মান যেন পরিবর্তন না হয়। তো আমরা লবেও টু প্লাস থ্রি I বসালাম। এখন আমাদের হরে এটা সূত্র হয়ে গেছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ মানে হচ্ছে two square minus B square, B মানে থ্রি I square. এখন লবে আমাদেরকে গুণ করতে হবে, থ্রি দ্বারা দ্বিতীয় রাশিকে একবার গুণ, আবার টু I দ্বারা দ্বিতীয় রাশিকে একবার গুণ। তো আমরা যদি থ্রি দ্বারা গুণ করি টু প্লাস থ্রি I, মানে এটা গুণ অবস্থা রাখলাম। এরপরে আমাদেরকে আবার টু I দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করতে হবে, তো এখানে টু প্লাস থ্রি I.
এখন আমরা ব্রেকেট তুললে থ্রির সাথে টু গুণ হবে তিন দুগুণা ছয়, আবার থ্রির সাথে থ্রি I যদি গুণ করি নাইন I হবে, প্লাস টু আইয়ের সাথে টু গুণ করলে ফোর I, আবার টু আইয়ের সাথে থ্রি I গুণ করলে এটাও প্লাস এটাও প্লাস প্লাস বসবে, তিন দুগুণা ছয়, আইয়ের সাথে আই গুণ করলে I square. নিচে আমরা যদি স্কোয়ার করি টুকে স্কোয়ার করলে ফোর, থ্রিকে স্কোয়ার করলে নাইন, আইকে স্কোয়ার করলে I square. তো এখানে এখন আমরা সিক্স লিখলাম, এখানে নাইন I, এখানে ফোর I, দোনোটা প্লাস করলে থার্টিন I plus I স্কোয়ারের মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তো এখানে আমরা আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান বসাবো, ফোর মাইনাস নাইন, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ানটা আমরা বসালাম। এখন সিক্স প্লাস থার্টিন I, এখানে সিক্সের সাথে মাইনাস ওয়ান গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস সিক্স ফোর, এখানে মাইনাস নাইনের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস নাইন। এরপরের লাইনে আমাদের এখানে সিক্স একটা প্লাস একটা মাইনাস চলে যাবে, শুধু থাকবে থার্টিন I, নিচে থার্টিন থাকবে। এখন এই থার্টিন থার্টিন কাটা, তাহলে আমাদের শুধু আই থাকতেছে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এটা প্রমাণ করতে হবে এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে, যেখানে এ আর বি হচ্ছে বাস্তব সংখ্যা, আই হচ্ছে কাল্পনিক সংখ্যা। তো এটার সমাধানটা আমরা যখন করছি, সরল যখন করছি, তখন শুধু আমরা আই পেলাম। তাহলে এটা কিভাবে করতে পারি? জিরো প্লাস ওয়ান I. তো দেখো এখানে আমি জিরো প্লাস ওয়ান I মানে ওয়ানের সাথে যদি আই গুণ করি সেম I আসবে, তো এটার সাথে মানে ওয়ানের সাথে আই গুণ করলে আই থাকবে, জিরোর সাথে আই যোগ করলে আই আসবে। তো এখানে আমরা এখন এই যে এটাকে ভেঙে বা সাজিয়ে লিখলাম, এখানে এ জিরো হচ্ছে এ আর ওয়ান হচ্ছে বি। তাহলে এবার দেখো তো প্রশ্নে ওরা যে বলছে এ প্লাস I B আকারে প্রকাশ করতে, তাহলে এ প্লাস I B আকারে ফরম্যাটটা আসছে কিনা? আসছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো।